বন্ধুরা, আজকে বানাচ্ছি লাউ পাতা দিয়ে চিংড়ি। তো দেখুন কি করছি, ছাদে যাচ্ছি লাউ পাতা তুলতে।
আসো,
এর আগে কয়েকটা ব্লগে দেখিয়েছি যে আমি আমার বা ছাদের বাগানে লাউ ধরেছে, ঝিঙে ধরেছে। তো ওই লাউ গাছের থেকেই আমি পাতা তুলতে যাচ্ছি। যদিও পাতাগুলো অনেক বড় বড়, কিন্তু একদম নরম তুলতুলে পাতা। তো এই পাতাগুলোকে তুলে নিই, তারপরে কি করব, দেখ কীভাবে আমি পাতাটা ভাপে বানাচ্ছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো পাতাগুলো তুলে নিচ্ছি, বেশ সাত আটটা পাতা আমি বড় বড় দেখে সাত আটটা পাতা তুলে নিই। আমার পাতা তোলা হয়ে গেছে, তো আমি নিচে নেমে আসছি, কিন্তু সঙ্গে আমার ডগিটাও গেছিলো।
হুম, আসো আসো, চলে আসো আসো, গরম ছাদে চলে আসো, আসো, চলে আসো, আসো, হুম, চলো।
তো ও আর আসতে চাইছিল না, কিন্তু রোদ প্রচণ্ড, তাই ওকে ডেকে নিয়ে আসলাম। এবার শুরু করছি আয়োজন। তো প্রথমে এই যে লাউ হোক কুমড়ো হোক, পাতার একটা আঁশ থাকে পেছন দিকে ও সামনের দিকে, সবগুলোকেই আমি টেনে টেনে তুলে নিলাম, কারণ এইভাবে করে তুলে নিলে পাতাগুলো আরও নরম হয়ে যায়। তো এইভাবে করে আমি পাতাগুলোকে তুলে নিলাম। এখানে যতগুলো পাতা নিয়েছিলাম সবগুলির এইভাবে করে আঁশগুলো তুলে নিয়েছি। এবার হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমার মাথাও ছিল, আর চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দেবো, তাই ভাবলাম চিংড়ি মাছের মাথাগুলো দিয়েই করে নিই। আর এবার চিংড়ি মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, তার মধ্যে কিছুটা চিংড়ি মাছও দিলাম। একদম বোকা বানানোর দরকার নেই বাড়ির লোকদেরকে, তাই ভাবলাম যে সঙ্গে কিছু চিংড়ি মাছও দিয়ে দিই, খেতে ভালো হবে আর নরম হবে। তো চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার ধুয়ে নিয়ে ওটাকে একটা নুন আর হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে হালকা হাতে মেখে নিলাম চিংড়ি মাছের মাথাগুলো আর চিংড়ি মাছগুলো। এবার কড়াইতে একটু সামান্য তেল দেব, তেল দিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো, যাতে একটুখানি ভালো করে ভাজতে হবে, কারণ মাথাগুলো আছে, মাথাগুলো একটু শক্তই হয় চিংড়ি মাছের থেকে, তাই জন্য একটু ভালো করে ভাজতে হবে। তারপর ভাজা এদিকে ভাজা বসিয়ে আমি এদিকে পাতাগুলোকে ভালো করে কেটে নেব। তো পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপর এবার ছোট ছোট করে পাতাগুলোকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার নিত্য নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার যখন যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তো কাটা আমার হয়ে গেল। তো এইবার আমি একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি, একটু বড় পাত্রের মধ্যে, যাতে এর মধ্যে আমি এটাকে ভালো করে মাখতে পারি। তো প্রথমে একটু নুন দেব আর একটু হলুদ দেব, দিয়ে একটুখানি ভালো করে চটকে মেখে নেব। কারণ এটা যদি যত ভালো করে মাখা হবে পাতাটা নরম হবে বেশি আর খেতেও স্বাদ লাগবে বেশি। সেই জন্য আমি এটাকে মেখে নিলাম। মেখে নিলে পরে এর ভেতর থেকে একটু জল বেরোবে, সেই জলটাকে আমি ফেলে দেবো। তো যাই হোক, এদিকে আমার চিংড়ি ভাজা হয়ে গেছে। তো চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এবার একটা মিক্সার বাটির মধ্যে নিয়ে নিয়েছি সাদা সর্ষ আর কালো সর্ষ। কালো সর্ষ হাফ চামচ নিয়েছি, সাদা সর্ষ এক চামচ নিয়েছি, বড় চামচের এক চামচ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো যেমন যে যেমন ঝাল খাবে তেমন। তো এবার আমি বেটেও নিলাম এটাকে। এবার একটা বাটিতে এটাকে আমি ঢেলে নিলাম। আর ওই মিক্সারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছ শুধু না, চিংড়ি মাছের মাথাও যেটা ছিল আমি ভেজেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। আর এটাকে আবার ভালো করে বেটে নিলাম। তো এইবার হচ্ছে মেন পাড়া। তো এখানে আমি লাউয়ের যে নুন মাখিয়ে রেখেছিলাম লাউটা, সেটাকে চিপে চিপে ভালো করে তুলে নিলাম। আর প্রথমে একটু সর্ষে তেল দিয়ে দিলাম, কারণ লাউ পাতার মধ্যে একটুখানি সর্ষে তেলটা দিয়ে দিলাম ভালো করে লাগিয়ে নেওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি সর্ষে সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা এবার আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর এই যে চিংড়ি বাটাটা, যেটা আমি মাথাটা বেটে রেখেছিলাম, কারণ এটাকে ভালো করে আমি খুব ভালো করে মিহি করে বাটিনি, একটু মানে দানা দানা অবস্থায় বেটে রেখেছি। তো এটাকে ভালো করে লাউ পাতার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব যাতে লাউ পাতার সাথে ভালো করে লেগে যায়। আর সর্ষেটাও আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ যদি বেশি সর্ষে হয়ে যায় তাহলে ভালো লাগবে না খেতে। এই জন্য আমি সর্ষেটাকে একটু চামচে করে বারে বারে দিচ্ছি। এবার আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেঙে, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগে আর ভালো লাগে খেতে। তো এই যে আমার পুরো মাখানো হয়ে গেছে। এবার দিচ্ছি নুন। নুনটা আসলে আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তো নুনটা দিয়েও একটুখানি ভালো করে মাখিয়ে নেব, কারণ নুনটা যদি ভালো করে না মেশে তাহলে ভালো করে ভালো লাগবে না খেতে। নুন দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিচ্ছি সামান্য হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেও হয়, কারণ দিলে পরে একটু রঙটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেই জন্য। আর যেটা অবশ্যই দেখা দেখা দেখতে ভালো হবে সেটা খেতেও ভালো হবে, সেই জন্য সেই জন্য ওটাকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পরে দিলাম। আর দিয়ে এবার জলের মধ্যে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল। প্রেশার কুকারে সিটি ঢাকনা লাগিয়ে দিলাম, দুটো সিটি হলো। তারপর ঠান্ডা হলো যখন, তখন আমি এটা নাম বের করে নেব। তো প্রথমে হাত দিয়ে বের করতে যাচ্ছিলাম, দেখছি বেশ গরম। তো এবার কাপড় নিলাম, কাপড় দিয়ে বের করলাম। টিফিন বক্সটা ভালোই গরম, সেই জন্য এটাকে আমি কাপড় দিয়ে ধরে বের করলাম। এবার আমি এটাকে খুলে নেব। তো বন্ধুরা, যেহেতু গরম একটু টাইট হয়ে গেছিলো, তো গরম গরম খুলতে একটু অসুবিধা লাগছিল। যাই হোক, এই লাস্ট খোলা হয়ে গেল। তো এই হলো আমার লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে ভাপা। তো কেমন হলো অবশ্যই বানাবেন আর সঙ্গে কমেন্টসে জানাবেন। আর লাস্ট আমি বের করে গরম গরম একটু দু চামচের মতো সর্ষে তেল দিয়ে দিলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর জন্য। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।